হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি বানাবো ক্ষিরের পানতোয়া। তো এই জন্য আমি প্রথমে এখানে 1 লিটার দুধ ঘন করে জাল করে নিয়েছি, আর এখন দিয়ে দিলাম 2টা এলাচ। এলাচটা দিলাম ফ্লেভারের জন্য, কেউ যদি এলাচের ফ্লেভারটা পছন্দ না করেন স্কিপ করে যেতে পারেন। তো আমি এখানে ক্ষীরের যখন ঘন হয়ে এসেছে দুধটা, ক্ষীর যখন হয়ে আসবে তখন আমি এখানে 1 কাপ পরিমাণে সুজি দিয়ে দিলাম। প্রথমে হাফ কাপ দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এখন আবার হাফ কাপ দিলাম। একসাথে বেশি সুজি দিলে কি হয়, দলা বেঁধে যায় এবং মানে চাকা চাকা মতো থেকে যায়। তো এই জন্য আমি অল্প অল্প করে সুজিটা দিলাম। আর ক্ষীরটা যখন হয়ে আসবে তখন আমি আরেকটু পরে চিনিটা দিয়ে তারপর আমি ভালো করে নামিয়ে নেব। আর এটা একটু ঘন ঘন হয়ে আসলে নামিয়ে নেব, না হয়তো বেশি শক্ত হয়ে যাবে। তো এই পর্যায়ে যে আমি এখন চিনিটা দিয়ে দিলাম। আর এইখানে আমি চিনিটা ইউজ করেছি হচ্ছে শুধু সুজি দিয়েছি এই জন্য। যদি কেউ সুজিটা না দিতে চান, শুধু ক্ষীর করতে চান, তাহলে চিনিটা না দিলেও চলবে। আর যারা মিষ্টি পছন্দ করেন তারা অবশ্যই চিনিটা দিতে পারেন। তো আমি এখানে 1 কাপ আটা আর হাফ কাপের মতো সুজি দিলাম। আর দিলাম হচ্ছে 1 কাপ পরিমাণ চিনি আর একটু সামান্য লবণ দিয়ে ভালো করে মিক্সড করে আমি গোলাটা হচ্ছে দুধ দিয়ে গুলবো। তো যদি কারোর হাতের কাছে দুধ না থাকে জল দিয়েও গুলতে পারেন, সমস্যা নাই। আমি গুলাটা অল্প অল্প দুধ দিয়ে গুলবো, কারণ একসাথে বেশি দুধ দিলে হয় পাতলা হয়ে যাবে, না হয়তো একটু ঘন থাকবে। এই জন্য অল্প অল্প করে দিয়ে আমি পরিমাণ মতো গুলাটাকে রেডি করে নিচ্ছি, ব্যাটারটাকে আর কি। তো এই পরিমাণে মানে এই পর্যায়ে এখন মোটামুটি হয়ে গিয়েছে আমার গোলাটা। এটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হবে বেশি ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না, এইরকম হবে। তো আমি যেহেতু এখানে দুইটা কালারের করবো, এই জন্য আমি একটু ফুড কালার দিয়ে একটা অরেঞ্জ কালার করে নিলাম। কেউ যদি হাতের কাছে ফুড কালার না থাকে তাহলে না দিলেও চলবে, টেস্টকে কিন্তু একই থাকবে, টেস্টের কোনো মানে পার্থক্য হয় না। জাস্ট এটা দেখার সৌন্দর্যের জন্য আমি দুইটা কালার করে নিয়েছি আর কি। বাচ্চারা যেহেতু কালারফুল জিনিস পছন্দ করে, আমি এই জন্য সবসময় যে কোনো খাবার বানালে কালারফুল বানাতে চেষ্টা করি। আমার ছেলেটা আবার মিষ্টি খাবারটা খুব কম পছন্দ করে, তো সবসময় তো ঝাল জিনিস হেলদি হয় না। তারপরেও কি করব, ওর জন্য মাঝে মাঝে আমার ঝাল জিনিসটাই বেশি করতে হয়। তো আমি কিন্তু বারবার আপনাদেরকে বলি, আমি পাকা কোনো রাঁধুনি নই। আমি করতে করতে যতটুকু শিখেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি। যারা আমার রান্নাটাকে ভালোবাসেন বা আমার রেসিপিগুলোকে পছন্দ করেন তারা আমার পাশে থেকে যাবেন, একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে যাবেন। আর আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলোকে শেয়ার করে দিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো চাইলে আমার চ্যানেলটাকে ফলো করে দিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো চাইলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে, এটা হচ্ছে আমার রুটির তাওয়া। এই তাওয়াটা একটু বড় হওয়াতে আমি এটা নিয়ে নিয়েছি। তো এটাতে আমি হচ্ছে প্রথমে অরেঞ্জ কালারের বাটারটা দিয়ে দিলাম, যে গোলাটা ছিল আর কি ওইটা দিয়ে এখন আমি বেশি করে ক্ষীরের পুরটা দিয়ে নেব। এখানে কিন্তু ক্ষীরের পুরটা এক বাটি দেওয়া হবে, কিন্তু এটা ফোল্ড তো একবার দেওয়া হবে, এই জন্য আমি একটু বেশি করে দিয়ে নিলাম। এখন এটাকে ভালো করে ভাঁজ দিয়ে মুড়িয়ে নিব আর কি। তো আপনারা যারা এভাবে পাটিসাপটা তো আমরা কম বেশি সবাই করতে পারি, সেম পাটিসাপটার মতো শুধু ঘুরিয়ে ফিরিয়ে কালারিং করার জন্য চারবার করে আমি এটাকে লেয়ারটা দিয়ে নিব। এখন আমি এই যে অরেঞ্জ কালারটার পরে এখন আমি দেব হচ্ছে হোয়াইট কালারটা। তো তার আগে আমি আরেকটু তেল ব্রাশ করে নিব, যেহেতু এটাতে একটু চিনি মিক্সড আছে সেজন্য মাঝে মাঝে লেগে যায়। চিনি না দিলে কিন্তু তেমন একটা সমস্যা হয় না, তো মিষ্টি থাকাতে এটা প্রায় সময় লেগে যায়। তো এখন হচ্ছে আমি এটাকে সাদাটা দিলাম। তো এভাবে আমরা চারবার করে কোটিং করে নেব। এটা তো আর তেমন একটা কঠিন কিছু না, এটা জাস্ট একটু খেয়াল করে নিলেই হয়। এখন আমি তাওয়াটাকে ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে নিয়ে এই পাশ থেকে আবার ফোল্ড করে দিচ্ছি। তো এবারে আর কি এটা এখন হওয়ার পরে এখন আমি দিব হচ্ছে এই আবার অরেঞ্জটা দিব, তারপরে লাস্টে হচ্ছে আবার হোয়াইটটা দিব। তো আপনারা চাইলে প্রথমে হোয়াইটটা দিয়ে ভিতরে অরেঞ্জ, তারপরে এভাবেও করতে পারেন, বা অরেঞ্জ কালারটা না থাকলে অন্য যে কোনো কালার দিয়ে করতে পারেন, অথবা অন্য কোনো কালার না থাকলে হোয়াইটটা দিয়েও করতে পারেন। টেস্টের কিন্তু কোনো তারতম্য হয় না, টেস্ট একই থাকে, শুধু জাস্ট এটা দেখার সৌন্দর্যের জন্য আর কি, একটু কালারফুল করার জন্য এইটাই। মানুষ কালারফুল জিনিসটা একটু বেশি পছন্দ করে, বা বাচ্চারা কালারফুল জিনিসটা অনেক পছন্দ করে, এই জন্যই। আর আমার ছেলেটা অনেক যন্ত্রণা করে খাওয়া নিয়ে, তো ওর জন্যই আসলে আমি একটু কালারফুল জিনিস সবসময় করতে পছন্দ করি। আর আমার এই রেসিপিগুলো যাদের কাছে ভালো লাগে প্লিজ আপনারা চাইলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, যখন মনে হবে তখন বানিয়ে নিতে পারবেন। আর যারা আমার পাশে ছিলেন এতক্ষণ ধরে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে আমাকে উৎসাহিত করার জন্য। এবং যারা আমাকে প্রতিনিয়ত কমেন্টস করে যান সুন্দর সুন্দর, তাদেরকে কাছে আমি সবসময় কৃতজ্ঞ। তারা আমাকে অনুপ্রেরণা জুগিয়ে যান। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। আর একটা সুন্দর কমেন্ট কিন্তু মানুষের সুন্দর মন মানসিকতার পরিচয় দেয়। আর এই যে দেখেন আমার কিন্তু এই বাটারটা দিয়ে 3টা হয়েছে। এখানে যেহেতু 4টা করে কোটিং দেয় এই জন্য মোটা হয়েছে, বাট 3টা হয়েছে, কিন্তু অনেকগুলো হবে। তো আমি এগুলোকে একে একে পিস করে নিব। পিস করাটা আর দেখানোর তেমন কিছু নেই, তো এই জন্য আর সম্পূর্ণটা দেখালাম না, কারণ সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। আর এখন এত বড় ভিডিও দেখার ধৈর্য আসলে আমাদের কারোরই নেই। তো যাই হোক, আমি এখন এসবগুলোকে পিস করে আরেকটা প্লেটে নিয়ে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য।
তো আমার রেসিপিটা কেমন লাগল আপনারা সবাই জানাবেন। আর যারা এতক্ষণ ধরে সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর এই রেসিপিটা সবাইকে বলবো একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল, যারা কখনো খাননি আর কি, খেয়ে দেখবেন অনেক টেস্ট হয়। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করেছে। ইভেন আমার ছেলে মিষ্টি জিনিসটা পছন্দ করে না, ও অনেক ভালো পছন্দ করেছে আর কি। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।